So finally guys, hello. So guys, এখন হিসাব হচ্ছে টাকা, দেখি কত টাকা উঠেছে।
সো হেই গাইস, শুভ সকাল। জানি না এটা আমার জন্য কিনা, এখন ঘুম থেকে ওঠার কোনো মানেই হয় না, তার কারণ এত পরিমাণে মশা কামড়াচ্ছে, শুয়ে থাকার কোনো মানেই হয় না। আর একটুকুনি থাকলে তুলে নিয়ে চলে যেত মশারা। তো যাই হোক, ব্লগটা অনেক দিন পর আসছে, আর তাই সত্যি কথা বলতে আমার একটু প্রবলেম চলছিল, তো সেই জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করিনি। তো এবার থেকে চেষ্টা করব ব্লগটাকে কন্টিনিউ করার। ব্লগটা স্কিপ করো না, ব্লগটাকে পুরোটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। So hey guys, welcome to my channel jg Joy vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সো গাইস, আমার ব্রেকফাস্ট এসে গেছে। তো গাইস, আমি তো এমনি অন্য দিন আমি ভাত খেয়ে কাজে চলে যাই, তো যেহেতু আজকে আমি অনেক সকালে উঠেছি, মানে অনেক অনেক সকাল আমার কাছে, তো সেই জন্য আমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট। এইখানে আছে মুড়ি, চানাচুর আর ডিম ভাজা।
2 hours later.
So guys, আমি এখন চলে এসেছি ফাইনালি দোকানে। তো এখন দোকানের অবস্থা দেখো, এইদিকে সুদীপ মাল ধরাচ্ছে আর এইদিকে অবস্থা দেখো। তো কিছুটা কাজ আমরা করেই ফেলেছি, আর আরো এখনো অনেক কাজ করতে হবে। তো আমরা কাজ করি আর তোমরা দেখো।
4 hours later.
তো ভাই এই যে ব্লগার যন্ত্রপাতি গোছাচ্ছে, এই সব যন্ত্রপাতি এরা সাইড করছে। ব্লগার একটু হাই করে দাও, এই ব্লগার হাই করে দিয়েছে। এই যন্ত্রপাতি রাখা হচ্ছে।
ফাইনালি গাইস কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের দোকান গোছানো। ঠাকুরের জায়গা এটা, আর মেশিনের লাইন আপটা দেখে নাও। তো কিছুটা এরকম লাইন আপ। আর এইদিকে প্রথমে তো দেখলে কেমন ছিল এটা, আর এখন দেখো। এখন আমরা যাব ঠাকুর আনতে, আর আমাদের সাথে রয়েছে আরো দুজন। হ্যালো। সো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি ঠাকুর নিতে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর, আর এখানে দশকর্মার জিনিসপত্র। তো গাইস, এটা আমাদের বিশ্বকর্মা ঠাকুর। আর চলো এখন দোকানে গিয়ে আমরা সাজাবো দোকান।
সো গাইস এখন সব কিছু সাজানো হয়ে গিয়েছে, এই দেখো। আর আমরা এখন যাচ্ছি বাড়ি, আর বাড়ি গিয়ে যাব আমরা পাত্রদার দোকানে চা খেতে। সো গাইস এখন হিসাব হচ্ছে টাকা, দেখি কত টাকা উঠেছে। আমি দিয়েছি 10 টাকা, আর এরা সবাই টাকা দিয়েছে।
আমি চাবিটা দিয়েছি।
10 টাকা দিয়েছি ঠিকই, কিন্তু খাবার খাবো 20 টাকার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ, কারণ আমার কাছে বেশি পয়সা নেই। হ্যাঁ, মানি ব্যাগ দে দে দে। তুই এখন হাসি।
আমি যাবো, আমি যাবো।
আচ্ছা, মোটামুটি সবার কাছে কম বেশি টাকা আছে, শুধু আমি বাদে।
ওই শোন, আমি চাও খাবো, ঘুগনিও খাবো, তোরা রাগ করবি না তো?
তো গাইস এখন তিনজন মিলে ঘুগনি খাওয়ার প্ল্যান করেছিলাম, তো এখন আছে দুটো ঘুগনি, এই একটা আর সেই মালটা খাচ্ছে। এই যে খাচ্ছিস, চামচটা নিয়ে আসতে পারতিস।